যেদিন আমি আপনি জন্মগ্রহণ করেছিলাম ওদিন আমার সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হায়াত নামক একটা সময় প্যাকেজ দিয়েছেন, ঠিক কিনা? আমার সাথে আমার একটা হায়াত নামক প্যাকেজ দিয়েছেন। আমার ঘরের মধ্যে যে একটা ঘড়ি ঝুলানো আছে, ওই ঘড়ির কাঁটাটা ঘুরতে ঘুরতে যখন একের কাছে যায় তখন টোন করে একটা আওয়াজ দেয়, যখন দুইয়ের কাছে যায় আরেকটা টোন করে আওয়াজ দেয়, যখন তিনের কাছে যায় আরেকটা টোন করে আওয়াজ দেয়। ওই ঘড়ি আওয়াজ দিয়ে আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন, ইয়া সাহিবাল বাইত, ইয়া সাহিবাস সাহ, হে ঘরের মালিক, হে আমি ঘড়ির মালিক, শোনো, রব্বুল আলামিন তোমাকে হায়াত নামক একটা প্যাকেজ দিয়েছেন। ওই প্যাকেজ থেকে একটা ঘন্টা মাইনাস হয়ে গেল, দুইটা ঘন্টা মাইনাস হয়ে গেল, তিনটা ঘন্টা মাইনাস হয়ে গেল। এরকম ভাবে ঘন্টা, মাস, বছর, যুগ অতিবাহিত হতে হতে তোমার জীবনের যে হায়াত নামক প্যাকেজ আছে ওটাও শূন্যের কোটায় চলে আসে, ঠিক কিনা? যখন শূন্যের কোটায় চলে আসে, চলে আসা মাত্রই আল্লাহর পক্ষ থেকে পরোয়ানা জারি হয়ে যায়। মালাকুল মাউত আমার সামনে উপস্থিত হয়ে যায়। মালাকুল মাউতকে হঠাৎ করে আমি দেখি বিস্মিত হয়ে যাই। মালাকুল মাউতকে বলি, ও মালাকুল মাউত শোনো, আমার একটা কাজ বাকি আছে, একটু সময় আমাকে দাও। মালাকুল মাউত তখন আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ওই আয়াতটা তেলাওয়াত করে শুনিয়ে দেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আগাহ अपने मौत से कोई बशर नहीं, सामासू बरस के हैं पाल की खबर नहीं। মালাকুল মউত বলেন, আল্লাহর পক্ষ থেকে ফরওয়ানা জারি হয়েছে, বিলম্ব করার আর সুযোগ নাই। এক সেকেন্ড আগেও তোমার জান কবজ করা হবে না, এক সেকেন্ড বিলম্ব করা হবে না। যখন আমাকে শত মানুষের ভিড় থেকে, শত মানুষের ভিড়ের মধ্য থেকে চিরের মতো থাবা দিয়ে আমার ভিতর থেকে আমার রূহটা বের করে নিয়ে যায়, আমার মৃত্যুর কথা শুনে আমার বাবা কান্না করে, আমার মা কান্না করে, আমার স্ত্রীটা হাউমাউ করে কান্না করে, আমার সন্তানগুলো কান্না করে, আমার মেয়েটা শ্বশুর বাড়ি থেকে হামাগুড়ি দিয়ে আমার বাড়ির আঙ্গিনায় এসে বাবা বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। দুই চারজন যায় যখন মাথার মধ্যে পানি দিয়ে একটু সুস্থ করে, তখন দুইজনের কাঁধের মধ্যে ভর করে আমার মেয়েটা আমি বাবার লাশের কাছে আসে, এসে মাথার মধ্যে হাত বুলিয়ে, আমার কপালের সাথে কপাল লাগিয়ে, আমার নাকের সাথে নাক লাগিয়ে সে বাবা বলে চিৎকার দেয়, বাবা এই পৃথিবীতে তুমি ছাড়া কোনো ভরসা নাই বাবা, তুমি আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেল, আমি কিভাবে দুনিয়ার জমিনের মধ্যে থাকবো? কেউ কান্না করে আমাকে আপনাকে আর ফিরে আনতে পারবে না, বরঞ্চ দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজনগুলো আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়বে। কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি, ঠিক কিনা? আমার আত্মীয় স্বজনগুলা কেউ জংলার মধ্য থেকে বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটা শুরু করে দিবে, কেউ কবরস্থানে গিয়ে কবর কাটবে, কেউ ওই বাজারে যায় দর্জির দোকান থেকে কাপড় কেটে আনবে, কেউ গিয়া আতর টুপির দোকান থেকে আতর গোলাপ সুরমা নিয়ে আসবে। আমাকে যত সম্ভব দ্রুত সাজিয়ে গুছিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আমাকে গোসলখানায় ঢুকায় দেওয়া হবে। গোসলখানায় যখন ঢুকাবে, যারা গোসল দিবে দুনিয়ার পোশাকগুলো এক একটা করে খুলে ফেলবে। আমাকে দুনিয়া থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য দিবে না, আমার দামি পোশাকগুলো এক একটা করে খুলে ফেলবে। খুলতে খুলতে এমন হবে আমার সতর টাকার জন্য যে লঙ্গি পায়জামা ছিল সেটাও খুলে ফেলবে, ঠিক না? আমার কোমরের মধ্যে যে একটা কালো ধাগা ছিল সেটাও কেচি দিয়ে খুলে তারা তা ছিঁড়ে রেখে দিবে, ঠিক কিনা? সেটাও নিয়ে যেতে আমাকে দিবে না। আমাকে ভালো করে গোসল দিয়ে সাদা দবদবে কাপড় এটা দিয়ে পেঁচিয়ে আমার বাড়ির আঙ্গিনায় বা উঠানের মধ্যে একা একা ফেলে রাখবে, আমাকে সেখানে ফেলে রাখবে। নির্ধারিত সময় ওই মসজিদের মাইকে যে এলান হয়েছিল, জোহরের নামাজের পরে জানাজা হবে, জোহরের আজান যখন হয়ে যাবে তখন আমার লাশটা চারজনে উঠিয়ে, খাটিয়াটা চারজনে উঠিয়ে কাঁধে উঠিয়ে ফেলবে। তখন আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার স্ত্রী, আমার সন্তানগুলো হাউমাউ করে কান্না করবে। কেমন জানি মনে হয় আমার শরীরটা তাদের কলিজার প্রতিটা রগের সাথে বাঁধা আছে, আমাকে নিয়ে আসছে তো তাদের কলিজার রগগুলো ছিঁড়ে যায় এমন মনে হয়, ঠিক কিনা?
তারা হাউমা করে কান্না করা শুরু করে দেয়। আমাকে কবরস্থানে এনে কবরের মধ্যে রেখে জনমের মতো পাড়ায়া পাড়ায়া তারপরে কবর দেয়। দুনিয়ার কোন আলো দেখার সুযোগ দিবে না। চতুর্দিক থেকে একজন বলে, ওদিক দিয়ে পাড়া দাও, ওদিক দিয়ে পাড়া দাও, ফাঁকা জায়গা দেখা যায়, দুনিয়ার আলো যাবে, পানি যাবে, যেন না যেতে পারে, ভালো করে পাড়ায়া পাড়ায়া তারপরে কবর দাও।